আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। গণভোট প্রশ্নে একমত বিএনপি জামাত, তবে মেটেনি পারস্পরিক দ্বন্দ্ব। জামাতের যে ভুলে আওয়ামী লীগ ফিরে আসবে জানালেন মান্না। পিআর পদ্ধতি নিয়ে গণভোট চাইল ইসলামী আন্দোলন। পাকিস্তানে হামলা হলে পাশে দাঁড়াবে সৌদি, কি বলছে ভারত? স্ত্রীকে নারী প্রমাণে আদালতে দৌড়ঝাঁপ করছেন ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। এবার বিস্তারিত। গণভোটের মাধ্যমে জুলাই জাতীয় সনদে থাকা সাংবিধানিক সংস্কারের সিদ্ধান্তগুলো অনুমোদনে একমত হয়েছে রাজনৈতিক দলগুলো। তবে গণভোট আয়োজনের সময় নিয়ে তাদের মধ্যে মতভিন্নতা আছে। বিশেষজ্ঞদের পরামর্শে প্রধান উপদেষ্টার নেতৃত্বাধীন ঐক্যমত্য কমিশন প্রস্তাব করেছে, সাংবিধানিক আদেশে সংস্কার কার্যকরের পর তা গণভোটের মাধ্যমে অনুমোদন করা হবে। সংসদ নির্বাচনের দিন একই সঙ্গে এই গণভোটেও অনুষ্ঠিত হবে। জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি নির্ধারণের জন্য বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ঐক্যমত্য কমিশনের সঙ্গে তৃতীয় দফার সংলাপ হয়। সেখানে কমিশন সর্বশেষ এই প্রস্তাব দেয়। এতদিন গণভোটের বিষয়ে আগ্রহ না থাকলেও বিএনপি গণভোটের পক্ষে মত দিয়েছে। তবে তারা চায় সংস্কার বাস্তবায়নের পরবর্তী সংসদ সংবিধান সংশোধন করা হবে এবং পরে তা গণভোট দিয়ে জনমত যাচাই করা হবে। জামাত ইসলামী সংসদ নির্বাচনের আগে এই গণভোট চায়। এনসিপি গণভোটের বিষয়ে মতামত দেয়নি। তারা সংস্কার বাস্তবায়নে সাংবিধানিক আদেশের পক্ষে। এখন এ বিষয়ে রাজনৈতিক দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনার সময় দিয়ে কমিশন সংলাপ মুলতবি করেছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ অধিবেশন শেষে দেশে ফেরার পর আগামী মাসের প্রথম দিন শেষ দফার সংলাপ হবে। কমিশন জানিয়েছে, ঐক্যমত্যের জন্য এ সময় তারা দলগুলোর সঙ্গে আনুষ্ঠানিক আলোচনা চালিয়ে যাবে। সংলাপ শেষে সালাউদ্দিন আহমেদ বলেন, জুলাই সনদে এমন অনেক সংস্কার প্রস্তাব আছে, সেগুলো বাস্তবায়ন করতে সংবিধানের মৌলিক কাঠামো পরিবর্তন করতে হবে। এজন্য অবশ্যই গণভোট লাগবে। তবে গণভোট সংসদ নির্বাচনের পরে করতে হবে। মৌলিক বিষয়ে সংশোধনী আসবে বলে রাষ্ট্রপতির সইয়ের আগে অবশ্যই গণভোট নিতে হবে। সংলাপের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমেদ বলেন, রাষ্ট্রপতি কার পরামর্শে মতামত চেয়েছেন সুপ্রিম কোর্ট তো এ প্রশ্ন তোলেননি। ফলে সংবিধানের 106 অনুচ্ছেদ নিয়ে প্রশ্ন নেই। জনগণ এবং রাষ্ট্রের নিরাপত্তা সর্বোচ্চ আইন, এই আইন বলে আদালত মতামত দিয়েছেন। একই আইন বলে সরকার সাংবিধানিক আদেশ জারির মাধ্যমে সংবিধানে পরিবর্তন আনতে পারে কিনা এমন প্রশ্নে সালাউদ্দিন আহমেদ বলেন, এজন্যই 106 অনুচ্ছেদ অনুযায়ী আদালতের মতামত নেওয়ার প্রস্তাব দিয়েছে বিএনপি। আদালতই বলুক সরকার তা পারবে কিনা। তিনি বলেন, জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি সমাধানের জন্য প্রস্তাব দিয়ে যাচ্ছি। একমত হলে অসাংবিধানিক পথ বন্ধ করা হবে। সনদের জন্য নির্বাচন ঝুলিয়ে রাখলে ফ্যাসিবাদীরা লাভবান হবে। জুলাই ঘোষণাপত্রের 22 ধারায় সাংবিধানিক আদেশের বিরোধিতা করে সালাউদ্দিন আহমেদ বলেন, ঘোষণাপত্রে বলা হয়েছে সবই হবে, হয়েছে নয়। যা হয়নি তার ক্ষমতা বলে কিছু করা যায় না। আলোচনা চলমান থাকা অবস্থায় পিআরের দাবিতে জামাত সহ 7 দলের যুগপৎ আন্দোলনকে স্ববিরোধী বলে আখ্যা দেন সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, বিএনপির রাজনৈতিক বক্তব্যের জবাব রাজনৈতিক বক্তব্যেই দেবে। গত 5 আগস্ট প্রধান উপদেষ্টা জুলাই ঘোষণাপত্র পাঠ করার পর একে একে অপূর্ণাঙ্গ বলেছিল জামাত। কার্যকরের সময় উল্লেখ না থাকায় সমালোচনা করেছিল। বিএনপি অভিনন্দন জানিয়েছিল। হামিদুর রহমান আজাদ সংলাপের পর সাংবাদিকদের বলেন, যারা জুলাই ঘোষণাপত্রকে অভিনন্দন জানিয়েছিল তারা এখন ঘোষণাপত্র অনুযায়ী সাংবিধানিক আদেশ জারি মানছে না কেন? জামাতের সহকারী সেক্রেটারি বলেন, ছাত্র সংসদ নির্বাচনে প্রমাণিত হয়েছে জুলাই সনদ বিরোধীরা প্রত্যাখ্যান হবে। সাংবিধানিক আদেশের মাধ্যমে সংবিধান সংক্রান্ত সংস্কার কার্যকর করে নির্বাচনের আগে গণভোট দিতে হবে, তারপর সংসদ নির্বাচন হবে। গণভোট আয়োজন করতে সর্বোচ্চ 15 দিন লাগবে। নির্বাচনের এখনো 5 মাস বাকি। গণভোটের সংস্কার প্রস্তাব জনগণের অনুমোদন না পেলে কি হবে এমন প্রশ্নে জামাতের আরেক সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান জানান, জনগণ প্রত্যাখ্যান করলে বিনা প্রশ্নে মেনে নেব। সংবিধানের 106 অনুচ্ছেদ সুপ্রিম কোর্টের মতামত নেওয়ার বিরোধিতা করে জামাত নেতা হামিদুর রহমান বলেন, আদালতকে বিতর্ক মুক্ত রাখতে সংলাপে ঐক্যমত্য হয়েছে, তাহলে রাজনৈতিক বিষয় নিয়ে কেন আদালতে যাব? সংবিধানের 106 অনুচ্ছেদে অন্তর্বর্তী সরকার গঠন ভুল ছিল। নাগরিক ঐক্যের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না বলেছেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আওয়ামী লীগ আবারও রাজনৈতিকভাবে ফিরে আসতে পারে। তার মতে, আওয়ামী লীগের বিদ্যমান ভোট ব্যাংক এবং এই পদ্ধতিতে তাদের ফেরার পথ তৈরি করবে। জামাত যে পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে তার রাজনৈতিক ভুল বলে মনে করেন মান্না। বুধবার 16 সেপ্টেম্বর রাতে একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে তিনি এসব কথা বলেন। মান্না বলেন, জামাত ইসলামী আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছে, তাও 3 দিনের বিক্ষোভের কর্মসূচি। আমার একদম প্রথম প্রশ্ন, দাবি একটা করা যেতে পারে, এই দাবিতে বিক্ষোভ কার বিরুদ্ধে, কার কাছে দাবি? যে সরকার আছে সে বলছে যে দরজা খোলা আছে, আমি যখন তখন পালিয়ে যাব, আমি থাকবো না। সেই তাদের কাছে এমন একটা দাবি দেওয়া হলো পিআর। পিআর কি আমি নিজেই ভালো করে বুঝি না, বুঝি না মানে কিভাবে করা যায়, এটার ইম্প্যাক্ট সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতা নাই। এই পিআর নিয়ে পাবলিকের কাছে যদি যান, পাবলিক কিছুই বুঝবে না। আমাদের দেশের মানুষ এখনো প্রার্থী দেখে ভোট দিতে অভ্যস্ত। মান্না আরো বলেন, তারপরে আবার কথা আছে, এত মেজরিটি মাইনরিটির প্রশ্ন আছে, না হলে আপনি পিআর চাচ্ছেন কেন? আমাদের এখানকার যে স্ট্রাকচার, এবার হয়তো মেজরিটি মাইনরিটি হবে, বাট নর্মালি যে সমস্ত জায়গাতে অলমোস্ট অন ইকুয়াল বেসিস লড়াই হয় আর অন্য পার্টিও আছে, তখন দেখা যাবে বড় পার্টি, খুব বড় পার্টি 40% পেয়েছে আর অন্যান্য আরেক পার্টি 30% পেয়েছে, আর খুচরা সব মিলিয়ে 40, তখন গভর্নমেন্ট হবে কিভাবে? অনেক জায়গা পিআর তো ফেল করেছে, কোথাও কোথাও ভালো চলে, আমি খারাপ বলছি না। তো এইটা আপনি প্রস্তাব করলেন কখন? নিজে নিজের মধ্যে করেছেন প্রথমে। আমাদের যে 166টা প্রশ্নমালা দেওয়া হয়েছে তার মধ্যে তো পিআর নাই। যে সমস্ত দল পিআর নিয়ে এখন বলছে এত সিরিয়াস তারা, তাদের মূল দাবির মধ্যে তো পিআর ছিল না। পিআরের আওয়ামী লীগ ফিরে আসবে উল্লেখ করে মান্না বলেন, যেমন ধরেন আমরা কিন্তু পিআরের পক্ষে ছিলাম, যখন দেখি যে আওয়ামী লীগ ভোট করতে পারে তো পিআরের আওয়ামী লীগের কাছে তো আমরা কিছুই না। দল ক্ষমতাচ্যুত হয়েছে বটে, কিন্তু ভোট যদি তাদের এভারেজ ধরেন 35% থাকে, কমে গেলে 20%ই হলো, তাও তো ওই অপোজিশনে বসে সেই আসলো। আপনি যে স্বৈরতন্ত্রকে উৎখাত করতে চেয়েছেন, নির্বংশ করতে চেয়েছেন, তাদের ফিরে আসা আপনি ইম্পসিবল করতে চেয়েছেন, তা তো পারছেন না। পিআর নিয়ে জটিলতা আছে জানিয়ে মান্না আরও বলেন, এরপরে আবার দুই পার্লামেন্টের কথা আসলো, মানে উচ্চকক্ষ নিম্নকক্ষ ঠিক আছে, উচ্চকক্ষে হোক নিম্নকক্ষে দরকার নেই। এখন বিএনপি বলছে না, কোনো কিছুতেই দরকার নেই। আবার জামাত বা ইসলামী আন্দোলন তারা বলছে না, দুই কক্ষেই দিতে হবে। এগুলো এত জটিল বিষয় যেগুলো আলোচনার জন্য আপনার সময় লাগবে, বুঝতে হবে, মানুষ বুঝতে হবে, বোঝাতে হবে, ধৈর্য ধরতে হবে। একবারই আমি সবচেয়ে বসবো এটা ঠিক না। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, আপনারা পিআর প্রশ্নে গণভোট দেন, জনতা যদি পিআরের পক্ষে মত না দেয় তাহলে আমরাও আর দাবি করব না। পিআর নিয়ে আমরা বহু বছর ধরে আন্দোলন করে আসছি, কথা বলেছি, দেশের অধিকাংশ মানুষ পিআর চায় মর্মে একাধিক জরিপে উঠে এসেছে। তিনি বলেন, এখন পিআর নিয়ে আমরা রাজপথে আন্দোলন করতে চাই না। বিএনপি যদি জনতার উপরে আস্থা রাখতে পারে তাহলে পিআরে তাদের সমস্যা কি? তারা 90% ভোট পেয়ে 270 আসন নিয়ে এককভাবে দেশ পরিচালনা করুক, আমাদের তা সমস্যা নেই। বিএনপি জনতার উপরে আস্থা রাখতে পারছে না কেন? বৃহস্পতিবার 18 সেপ্টেম্বর বাদ জোহর বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেটে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল শুরু হয়ে পল্টন মোড় হয়ে বাইতুল মোকাররমে এসে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে কর্মসূচি শেষ করা হয়। ফয়জুল করিম বলেন, এত রক্তক্ষয়ী একটি গৌরবময় গণ অভ্যুত্থানের পরে জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করা, হত্যাকারীর বিচার করা এবং ফ্যাসিবাদের দোসরদের উৎপাত বন্ধ করার মতো গণদাবি নিয়ে রাজপথে আন্দোলন করা লাগবে তা চিন্তাও করি নাই। শায়েখে চরমোনাই বলেন, আমাদের স্পষ্ট দাবি, সংস্কার করতে হবে, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, বিচার দৃশ্যমান হতে হবে এবং পিআরে নির্বাচন হতে হবে। এটা জনতার দাবি। কেন আপনারা এই দাবি মানছেন না? সমস্যা কোথায়? নাকি ভারত চায় না বলে জুলাইয়ের আইনি স্বীকৃতি দিতে ও বিচার করতে গড়িমসি করছেন? সংস্কার ও বিচারের আগেই যদি নির্বাচন নির্বাচন করেন তাহলে আমরা ধরে নেব সরকার কোনো দল বিশেষের প্রতি ঝুঁকে পড়েছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির বলেন, যুগপৎ আন্দোলন হলো একই দাবিতে যার যার মতো আন্দোলন করা। যুগপৎ আন্দোলন কারো নেতৃত্বে হয় না, কিন্তু কেউ কেউ এই যুগপৎ আন্দোলনকে বিশেষ কোনো দলের নেতৃত্ব বলে বর্ণনা করছেন। এটা যথার্থ নয়। সংবাদ প্রচারে আরো সতর্ক হতে হবে সাংবাদিকদের, বলেন তিনি। সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম মাধ্যমিকে গানের শিক্ষক নিয়োগের ব্যাপারে বলেন, প্রাইমারি স্কুলের পড়াশোনার মান খুবই খারাপ। সেখানে ভাষা, বিজ্ঞান, গণিত ও তথ্য প্রযুক্তি শিক্ষক নিয়োগ না করে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার বিষয় উদ্দেশ্য প্রণোদিত। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সভাপতি অধ্যক্ষ হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদ বলেন, ঐক্যমত্য কমিশনে আমরা বিগত 5 মাস 5 দিন ধরে নানাভাবে চেষ্টা করেও যখন নিম্নকক্ষে পিআরের বিষয়টা আলোচনায় আনতে ব্যর্থ হয়েছি, তখনই আমরা রাজপথে এসেছি। ঐক্যমত্য কমিশন বলে ওপরের নির্দেশে পিআরকে তারা এজেন্ডাভুক্ত করতে পারছে না। আমরা জানতে চাই কারা সেই উপরে থাকা শক্তি। সভাপতির বক্তব্যে ঢাকা দক্ষিণের সভাপতি মাওলানা ইমতিয়াজ আলম বলেন, জুলাই অভ্যুত্থান কেবল নির্বাচনের জন্য না, রাষ্ট্রের মৌলিক সংস্কারই ছিল মূল লক্ষ্য। সেই সংস্কার এই আমলেই করতে হবে। নির্বাচনের পরে সংস্কার করার যে কথা বলা হচ্ছে তার উপর আস্থা রাখা যায় না।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে বুধবার একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তির অধীনে উভয় দেশের একটির উপর হামলা হলে দুই দেশের উপর হামলা হিসেবে বিবেচিত হবে। এই চুক্তি নিয়ে এবার প্রাথমিক প্রতিক্রিয়া দিল ভারত। ভারত বলছে তারা সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তির প্রভাব খতিয়ে দেখবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, ভারত সরকার এই চুক্তির বিষয়ে অবগত। তিনি বলেন, আমরা সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরের খবর দেখেছি। দীর্ঘদিন ধরে যে এই দুই দেশের মধ্যে এমন একটি চুক্তি নিয়ে বিচার আলোচনা চলছিল সেই বিষয়ে সরকার সচেতন ছিল। বিবৃতিতে বলা হয়, এই চুক্তির ফলে আমাদের জাতীয় নিরাপত্তার উপর কি প্রভাব পড়বে বা আঞ্চলিক স্থিতিশীলতার উপর কি প্রভাব পড়বে সেই বিষয়টি খতিয়ে দেখবে ভারত। উল্লেখ্য, পাকিস্তান এমন এক সময়ে এই চুক্তি করছে যখন ভারতের সাথে সম্পর্কের টানাপোড়েন রয়েছে। জিও নিউজের খবরে বলা হয়, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের রিয়াদ সফরের সময় স্ট্র্যাটেজিক মিউচুয়াল ডিফেন্স এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয়। আল ইয়াম্মা প্যালেসের Saudi crown prince Mohammed bin Salman তাকে স্বাগত জানিয়েছিলেন এই সফরে। পাক প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এক বিবৃতিতে বলা হয়, উভয় দেশের বিরুদ্ধে যে কোনো আগ্রাসন উভয় দেশের উপর হামলা হিসেবে বিবেচিত হবে এই দ্বিপক্ষীয় চুক্তিতে। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানের পর এক যৌথ বিবৃতিতে বলা হয়, প্রায় ৮ দশক ধরে চলা একটি অংশীদারিত্বের ভিত্তিতে এবং ভ্রাতৃত্ববোধ, ইসলামী সংহতি এবং বিভিন্ন কৌশলগত স্বার্থে উভয় পক্ষ এই কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করেছে। এই চুক্তির পর চর্চা চলছে পাকিস্তানের তেল ও খনিজ উত্তোলন সৌদি বিনিয়োগ বিষয়ে। সে কারণে এই প্রতিরক্ষা চুক্তি কিনা তা নিয়েও জল্পনা শুরু হয়েছে। সম্প্রতি আবারও ওআইসি সম্মেলনের ফাঁকে এক সাক্ষাৎকারে পাক পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ইসলামিক ন্যাটো তৈরির আভাস দিয়েছিলেন। তিনি জানিয়েছিলেন, মুসলিম দেশগুলোর সংগঠনের পক্ষ থেকে যৌথভাবে ইসরায়েলের বিরুদ্ধে শান্তিপূর্ণ সামরিক জোট গঠনের প্রাথমিক আলোচনা হয়েছে। পাকিস্তান ওই জোটের অংশ নিতে রাজি বলেও জানিয়েছিলেন তিনি। প্রায় ১.৫ যুগ ধরে এক ছাদের নিচে সংসার করছেন ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো ও ব্রিজিত। অথচ এতদিন পর এসে নিজের স্ত্রীকে নারী প্রমাণের জন্য এখন দৌড়ঝাঁপ করতে হচ্ছে ম্যাক্রোকে। মূলত মার্কিন ডানপন্থী ইনফ্লুয়েন্সার কান্ডেস ওয়েন্স সম্প্রতি দাবি করেন ব্রিজিত ম্যাক্রো পুরুষ হিসেবে জন্মগ্রহণ করেছিলেন। চাঞ্চল্যকর দাবি বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়ে ঝড়ের বেগে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমের পাশাপাশি রাজনৈতিক পরিমণ্ডলেও অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে পড়ে যান এমানুয়েল ম্যাক্রো। শেষ পর্যন্ত ওয়েন্সের বিরুদ্ধে মানহানিকর মামলা করে বসেন তারা। এবার মামলার লড়াইয়ে জিততে স্ত্রী ব্রিজিতকে নারী প্রমাণে যুক্তরাষ্ট্রের আদালতে বৈজ্ঞানিক প্রমাণ ও পারিবারিক ছবি উপস্থাপন করতে যাচ্ছেন ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। মামলায় ম্যাক্রো দম্পতির পক্ষে আইনজীবী টম ক্লেয়ার জানান, স্ত্রীকে নিয়ে এমন দাবি শুনে ব্যথিত হন ব্রিজিত নিজেও। বিবিসির ফেম আন্ডার ফায়ার পডকাস্টে তিনি বলেন, একজন ব্যক্তি যখন পরিবার ও রাষ্ট্রীয় দায়িত্ব একসাথে পালন করেন তখন পারিবারিক আক্রমণ তার উপর প্রভাব ফেলে। প্রেসিডেন্ট বলেই যে তিনি এসবের বাইরে থাকবেন তা নয়। আইনজীবী ক্লেয়ার জানান, কী ধরনের বৈজ্ঞানিক প্রমাণ উপস্থাপন করা হবে তা এখনই জানানো হবে না। তবে মিথ্যা দাবির জবাবে যথেষ্ট প্রমাণ তাদের হাতে রয়েছে বলে উল্লেখ করেন তিনি। ব্রিজিত ম্যাক্রো এসব প্রমাণ দিতে প্রস্তুত উল্লেখ করে তিনি বলেন, সত্য প্রতিষ্ঠায় যদি ব্যক্তিগত ছবি কিংবা তথ্য দিতে হয় তবে ব্রিজিত প্রস্তুত। বিবিসির পক্ষ থেকে জানতে চাওয়া হয়, ব্রিজিত কি গর্ভাবস্থায় ছবি কিংবা সন্তানদের বড় করার ছবি আদালতে উপস্থাপন করবেন? উত্তরে ক্লেয়ার বলেন, আদালতের প্রয়োজন হলে এমন সব প্রমাণও উপস্থাপন করা হবে। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। গন্তব্য নির্বাচন করলে যাত্রীদের নিয়ে উড়ে নির্দিষ্ট স্থানে পৌঁছে দিতে পারে উড়ন্ত গাড়ি। হেলিকপ্টারের আদলে খাড়াভাবে ওঠানামাও করতে পারে। ফলে রানওয়ের বদলে শহরের যে কোনো স্থানে যাত্রী ওঠানামা করা যায়। বাণিজ্যিকভাবে বাজারে না এলেও এরই মধ্যে বিভিন্ন প্রতিষ্ঠান নিজেদের তৈরি উড়ন্ত গাড়ির পরীক্ষা করে সফল হয়েছে। তবে সম্প্রতি চীনের উত্তর পূর্বাঞ্চলীয় শহর চ্যাংশুনে এয়ার শোর মহড়ায় মাঝ আকাশে দুটি উড়ন্ত গাড়ি বা ফ্লাইং কারের সংঘর্ষ হয়েছে। চীনের বৈদ্যুতিক গাড়ি নির্মাতা এক্সপেং এর সহযোগী প্রতিষ্ঠান এক্সপেং অ্যারো এইচটির তৈরি গাড়িগুলোর মধ্যে সংঘর্ষের ঘটনায় উড়ন্ত গাড়ির নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। এক বিবৃতিতে জানিয়েছে, মহড়ার সময় দুটি উড়ন্ত গাড়ি একে অপরের সঙ্গে ধাক্কা খায়। এর মধ্যে একটি অবতরণের সময় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং আগুন ধরে যায়। ঘটনাস্থলে থাকা সবাই নিরাপদে আছেন। তবে মার্কিন সংবাদ মাধ্যম CNN নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মীর বরাতে জানিয়েছে, এ ঘটনায় একজন আহত হয়েছেন। চীনের সামাজিক যোগাযোগ মাধ্যম ওয়েইবোতে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, একটি গাড়ি মাটিতে পড়ে জ্বলছে এবং ফায়ার সার্ভিসের কর্মীরা তা নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। অর্থাৎ গায়ের কাঠামোতে গুরুতর ক্ষতি হয়ে আগুন ধরে যায়। তবে কর্তৃপক্ষ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে জরুরি ব্যবস্থা নেয়। অ্যারো এইচটির তৈরি বৈদ্যুতিক উড়ন্ত গাড়িগুলো উল্লম্বভাবে উড্ডয়ন ও অবতরণ করতে পারে। প্রতিটি গাড়ির সম্ভাব্য মূল্য নির্ধারণ করা হয়েছে প্রায় $3 লাখ। চলতি বছরের জানুয়ারিতে এক্সপেং অ্যারো এইচটি জানিয়েছিল, ইতোমধ্যে ৩,০০০ উড়ন্ত গাড়ির ফরমাস পাওয়া গেছে। গত বছর ইউরোপের একটি উড়ন্ত গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান কিনেছে এক্সপেং অ্যারো এইচটি। এর মাধ্যমে ইউরোপের বাজারেও ব্যবসা সম্প্রসারণ করছে প্রতিষ্ঠানটি। বাজার বিশ্লেষকদের মতে, বৈদ্যুতিক গাড়ির মতো উড়ন্ত গাড়ির বাজারেও নেতৃত্ব দিতে চায় চীন। এবার খেলার খবর। সন্তানদের ভরণ পোষণ বাবদ প্রায় ৭৮,০০০ ইউরো বকেয়া পরিশোধ না করায় ব্রাজিলিয়ান ফুটবলার ডগলাস কস্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে দেশটির আদালত। ব্রাজিলের সংবাদ মাধ্যম গ্লোবোর তথ্য অনুযায়ী পোর্তো আলেগ্রের ষষ্ঠ ফ্যামিলি কোর্ট থেকে এই নির্দেশ এসেছে। এতে কস্তার ৩০ দিনের কারাদণ্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সমস্যার কারণে অস্ট্রেলিয়ান ক্লাব সিডনি এফসি তার সঙ্গে করা ২ বছরের চুক্তি বাতিল করেছে। বর্তমানে ব্রাজিলে অবস্থান করছেন এই ফরওয়ার্ড এবং আদালতের নির্দেশে তার দেশত্যাগও নিষেধাজ্ঞা রয়েছে। চুক্তি বাতিলের পর এক বিবৃতিতে সমর্থকদের উদ্দেশ্যে কৃতজ্ঞতা প্রকাশ করে কস্তা বলেন, সিডনি এফসিকে ধন্যবাদ আমাকে অস্ট্রেলিয়ায় খেলার সুযোগ করে দেওয়ার জন্য। আকাশি নীল জার্সিতে সময়টা অসাধারণ ছিল। ব্যক্তিগত কারণে ফিরতে পারছি না বলে আমি দুঃখিত। এখানে কাটানোর সময় সব সময় মনে রাখবো। পেশাদার ক্যারিয়ারে এখন পর্যন্ত ২৪টি শিরোপা জিতেছেন কস্তা। জুভেন্টাসের হয়ে ৩টি সিরিয়ে লিগ, বায়ার্ন মিউনিখের হয়ে ৩টি বুন্দেসলিগা শিরোপা এবং ২০২০ সালে বায়ার্নের হয়ে ক্লাব বিশ্বকাপ জিতেছেন তিনি। সিডনি এফসির প্রধান কোচ উফুক তালায়ও ডগলাস কস্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, ডগলাসকে ধন্যবাদ তার প্রচেষ্টার জন্য। তিনি সমর্থকদের দারুণ কিছু পারফরম্যান্স উপহার দিয়েছেন। গত কয়েক মাস ধরে আমরা তাকে সমস্যার সমাধানে সহায়তা করেছি। তবে নতুন মৌসুম সামনে রেখে দলের ভবিষ্যতের স্বার্থে আমরা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।